কুষ্টিয়ায় পৃথক স্থানে দুই অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার। কুষ্টিয়ায় পৃথক স্থানে থেকে দুজন অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ছয় আগস্ট সকালে শহরের কোটপাড়া বারো শরীফ দরবারের পাশ থেকে একজন নারীর লাশ এবং সাড়ে এগারোটার দিকে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পেছনে পরিত্যক্ত এলাকা থেকে আরেক নারীর গলিত মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোশাররফ হোসেন। পুলিশ জানিয়েছে, নিহতদের নাম পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। একই দিনে পৃথক স্থানে অজ্ঞাত নারীর লাশ উদ্ধারের ঘটনায় এলাকায় উদ্বেগ সৃষ্টি হয়েছে। দুই লাশই ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোশাররফ হোসেন বলেন, সকাল সাড়ে দশটায় দিকে বারো শরীফ দরবারের পাশে একটি বাড়ির সামনে নারীর মৃতদেহ পড়ে থাকার খবর পেয়ে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে। নিহতের শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা এবং এটি হত্যাকাণ্ড অন্য কোনো কারণ তা তদন্ত হচ্ছে। পরিচয় শনাক্তর জন্য স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুল ইসলাম বলেন, মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গ্যারেজের পেছন থেকে পানিতে ভাসমান অবস্থায় এক
নারীর গলিত লাশ উদ্ধার করা হয়েছে। নিহতের পরিচয় এবং মৃত্যুর কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে।
News desk, B D Bangla news twenty four.